লিসা, লিসা, আও আও। এই যে লিসাকে আমরা আটকে রেখেছি, কারণ লিসা যদি জানালা খোলা থাকে তাহলে ওখান থেকে লাফ দেয়। একবার তোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ও জানালা থেকে লাফ দিয়ে একদম আটতলার নিচে পড়ে গিয়েছিল। আর ও মানে মরার ঘর থেকে ফিরে এসেছে। এই যে সোনামণি, এই যে এখন ও চাচ্ছে মানে বাইরে যেতে, কিন্তু আমি অনেক গরম, জানালা একদম খুলে দিয়েছি, কারণ সবসময় কিন্তু ফ্যানের বাতাস ভালো লাগে না, আর বাইরে থেকে আলো বাতাস না থাকলে তো ঘর দুয়ার একদম মানে অন্যরকম হয়ে যায়। আর এই যে তার তো শুধু বাইরে বের হয়। এই যে লিসা, তুমি কি এখন বাইরে যাবে না? যে এইটার ভিতর ঢুকাও, ঢুকাও, হ্যাঁ ঢুকাই দাও, ঢুকাই দাও, থাকো, যাও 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 যাও, টাটা টাটা টাটা। দেখুন সে বাইরে বের হওয়ার জন্য কতটা মানে চেষ্টা করছে। ও লিসা, লিসা পাখি, ও কিন্তু তেমন ডাকতে পারে না, শুধু ম্যাও ম্যাও করে। এই যে আমার সোনা পাখিটা কই কই রে?